বক্সের ইউনিক টাইপের ব্যাগ। এই যে দেখেন, আমি ভিতরে দেখতে পারবেন প্রচুর জায়গা, এখানে চেম্বার, এখানে চেম্বার, আসলে অনেক জায়গা, দুইটা করে বেল পাবেন। পাথরের বা একটু ডিজাইনেবল আনকমনের মধ্যে খুঁজেন তাদের জন্য এই ব্যাগটা খুবই চমৎকার। এটার তিনটা কালারের ব্যাগ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুলে ব্যবহার করতে পারেন, কেউ এভাবে আলাদা ব্যবহার করতে পারবেন। এই 5 সেকের।
আচ্ছা আচ্ছা, ওয়াও।
তো এই ব্যাগটা সম্বন্ধে বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। এই ব্যাগটা খুবই চমৎকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন মানে বিশাল আকারের অনেক আইটেম নিয়ে আসছি, অনেক ধরনের আইটেম নিয়ে আসছি।
আজকে এগুলা অনেক অনেক ব্যাগ নিয়ে আসছেন নাকি? এগুলা কি ছোট সাইজের সাইড ব্যাগ?
হ্যাঁ, মিনি সাইজের, ছোট সাইজের অনেক ধরনের আইটেম নিয়ে আসছি, যেগুলা অবশ্যই আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ হচ্ছে ব্যাগ যাদের দরকার আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনার মনের মতো ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা, যেগুলা আচ্ছা
শুরুতেই বেশি কথা বলবো না, আমি ব্যাগের কথায় চলে যাই, কারণ অনেক প্রোডাক্ট। আর সাথে কিন্তু আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান। যারা আমাদের ডেমরা আশেপাশে আছেন চলে আসবেন আমাদের শপে, আর যারা আসতে পারবেন না তারা এই হোয়াটসঅ্যাপে মেসেজে নক দিবেন। ওকে,
নক করবেন। আচ্ছা, আপনার হাতে এটা কি প্রোডাক্ট?
এই প্রোডাক্টটা দিয়ে শুরু করব। খুবই চমৎকার ডিজাইনের কালার, মানে যদি দেখেন এমন কোনো আপু নাই যে এই ধরনের প্রোডাক্টগুলি পছন্দ করবেন না।
পেড্রো,
ব্যাগটা অনেক স্ট্রং, মানে অনেক স্ট্রং, আপনি যেভাবে ইচ্ছা কয়েক বছর ব্যবহার করতে পারবেন।
হেভি হেভি,
আর এটার বেল্টটাও কিন্তু একদম ইউনিক টাইপের, বেনি টাইপের বেল্ট।
হুম,
আর এটা কিন্তু একটাই বেল্ট শেষ না, আরো একটা বেল্ট আছে ভিতরে। আমি যদি খুলে দেখাই, এই যে ভিতরে কিন্তু আরেকটা লং বেল্ট পেয়ে যাবেন। ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, সবগুলি খুলে দেখাইলে লং সময় হয়ে যাবে। চাচ্ছি একদম শর্ট সময়ের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। দেখুন এই একটা কালার, সাথে কিন্তু আপনার ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। একটু কাছাকাছি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ব্যাগগুলো কত চমৎকার ডিজাইন। পাশাপাশি কিন্তু আপনি আরেকটা কালার পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক কালার। আচ্ছা, এটা তিনটা কালার হবে নাকি?
হ্যাঁ রাইট, আরো একটা কালার।
আচ্ছা, মোট তিনটা। এটা হচ্ছে পিঙ্ক কালার,
হ্যাঁ, চমৎকার তিনটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ব্যাগটা আপনি নিতে পারেন, কারণ এই জন্য নেবেন, আপনি কন্টিনিউ রাফ ইউজ করেন, আপনার একটা স্ট্রং একটা ব্যাগ দরকার। আর এই ভিডিওতে এই সবচেয়ে স্ট্রং মনে করতে হবে আপনার কাছে এই ব্যাগটা।
হেভি। আচ্ছা, এটা কালার তিনটা হবে। আর হচ্ছে এটা বেল্ট কয়টা হবে?
এটা তিনটা কালার, বেল হবে দুটা।
দুইটা।
তো এখন অনেকে জানতে চাচ্ছেন এই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে, নিতে চাচ্ছেন, কিভাবে নেবেন?
এটা হচ্ছে,
অবশ্যই নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে শর্ট দিয়ে এই হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত করে দিচ্ছেন?
প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস 1700 টাকা। আজকের ভিডিওতে আমরা একদম ফাইনালি 1600 টাকা রাখবো, ওনলি মাত্র 1600 টাকা পড়বে।
1600 টাকা।
যদি কেউ আমাদের এই ভিডিওর মাধ্যমে, আমি প্রথমেই আপনাদেরকে বলে দিই, এই ভিডিওর মাধ্যমে কেউ যদি 2 পিস নিতে চান, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 130 টাকা এক পিস, ঢাকার মধ্যে 70 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আর 2 পিস যদি কেউ নেন তাহলে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট অফার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি।
ওকে, বেশি কথা বলবো না, অনেক প্রোডাক্ট সবগুলি দেখাতে একটু সময় লাগবে।
আচ্ছা,
এই যে আরো একটা ইউনিক টাইপের ব্ল্যাকের মধ্যে যে এত স্মুথ ব্যাগটা, যারা স্মুথ খুঁজেন অনেক স্মুথ ব্যাগটা। আর তার পাশাপাশি কিন্তু এই একটা কালার পেয়ে যাচ্ছেন। এই কালারটা যারা অনেকে ড্রেসআপের সাথে ম্যাচিং করে নেন এটা নিতে পারেন। তার পাশাপাশি আরেকটা পিঙ্ক কালার, অনেকেই ইদানিং পিঙ্ক কালার অনেকেই ব্যবহার করেন জামার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আর বিশেষ করে ব্যাগের কোনো আসলে ম্যাচিং হয় না, যে কোনো ড্রেসআপের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার কিন্তু সাথে কিন্তু একটা সুন্দর একটা ফুল পেয়ে যাবেন। এটা আপনার খুলে ব্যবহার করতে পারবেন, না খুলে ব্যবহার করতে পারবেন। ভিতরটা যদি খুলে দেখে আপনাদেরকে প্রচুর অপশন পাবেন, চেইন পকেট, কয়েন পকেট, অনেক পকেট পেয়ে যাবেন।
ভিতরে অনেক জায়গা। আচ্ছা, কালারও পেয়ে যাবেন তিনটা।
তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন আপনারা অনেকেই মেসেজ করবেন জানি। তো এটার প্রাইসটা জানতে চাবেন। প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস থাকবে আমাদের 1800 টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো ফাইনালি 1550 টাকা। ওনলি মাত্র 1550 টাকা দিয়ে এত সুন্দর চমৎকার ডিজাইনের তিনটা কালারের ব্যাগ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো, কোন মডেলটা?
আচ্ছা, আমরা আরো একটা ডিজাইন দেখাবো। এই যে
এই ডিজাইনটা খুবই সুন্দর। এটার ভিতরে একটু বড়র ভিতরে যারা চায়।
এটা কিন্তু সাইজ একটু বড় সাইজের, একটু বড় সাইজের মধ্যে
আচ্ছা, এটার ভিতরে কালার কয়টা পেয়ে যাবেন?
কালার হবে এটার মধ্যে পাঁচটা কালার। আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাচ্ছি।
পাঁচটা। 500টা কালারই জোস।
পাঁচটা কালার, ব্ল্যাক কালার সহ পাবেন
ব্ল্যাক কালারও আছে,
টোটালি। হ্যাঁ, পাঁচটা কালার, এই একটা কালার, একটা কালার। আর আমি একটা শুধু বেল রুমাল দিয়ে পেঁচিয়ে রাখছি, প্রত্যেকটা ব্যাগের ভিতরে কিন্তু রুমাল পাবেন।
মানে এরকম রুমাল গুলা থাকবে। হ্যাঁ, এই যে এরকম রুমাল বাঁধা থাকবে।
কেউ মানে খুলে ব্যবহার করতে পারেন, কেউ এভাবে আলাদা ব্যবহার করতে পারবেন। এই পাঁচটা কালার দেখেন কার কোন কালারটা পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার,
এটা কিন্তু একটা বড় সাইজের মধ্যে। আর এটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা। আজকের ভিডিওতে অনলি মাত্র 1400 টাকা পড়বে। অনেক স্মুথ, 1400 টাকার মধ্যে অরিজিনাল প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
1400 টাকা।
তারপরে আমরা দেখাবো আপনাদেরকে আরো একটা ব্যাগ। এই
আচ্ছা, তারপর আমরা যেটা দেখবো
ব্যাগটা একদম খোদাই করে লেখা আছে। এর আগে যেটা দেখাইছিলাম এটা বড়, এটা ছোট।
পেড্রো,
এটা আবার কোয়ালিটি খুব বেস্ট, অল the best একটা কোয়ালিটি। আর সাথে কিন্তু আরো একটা কালার, দুইটা কালার।
দুইটা কালার।
এইগুলাতে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারবেন। সাথে কিন্তু লং বেল, প্রত্যেকটা ব্যাগের সাথেই লং বেল পাবেন। যারা এই ধরনের ইউনিক টাইপের ব্যাগগুলি আমাদের কাছ থেকে নিতে চান, নিতে পারেন, খুবই ভালো হবে। আর আমরা অরিজিনালি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলি আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো তারপর আমরা আরেকটু কোয়ালিটির দিকে চলে যাব। আস্তে আস্তে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, একদম কিউট ইনকাম। দেখেন এটা কিন্তু অ্যান্টিক কালার। এটার ডিজাইনটা কিন্তু যদি দেখেন আপনারা, এটা খোলার পরে কিন্তু সাথে কিন্তু একটা বেল পাবেন। এই বেলটাও কিন্তু একদম অনেকেই আকর্ষণীয় এই ধরনের বেল খোঁজেন। দেখেন এটা যখন আপনি এভাবে রাখবেন, বেলটা খুবই এভাবে কিন্তু আপনার কাঁধের মধ্যে এভাবে বসে থাকবে। দেখেন আলাদা একটা সিস্টেম করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই ব্যাগটার ডিজাইনটা, লুকটা এবং সাইজটা সব মিলে আমার কাছে খুবই পারফেক্ট লাগছে।
পারফেক্ট।
আপনার কাছে কেমন লাগবে জানি না। দেখেন এটার মধ্যে আরো একটা কালার, আশা করি আপনাদের কাছে ভালো লাগার কথা। পিছনে কিন্তু আরেকটা চেম্বার পেয়ে যাবেন। তো এই সুন্দর ইউনিক ব্যাগটা কোন আপুর জন্য প্রয়োজন, আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে 2000 টাকার মধ্যে, 2000 টাকার মধ্যে, 2000 টাকার মধ্যে এই প্রাইস থাকবে।
2000 টাকার মধ্যে।
আর তারপর আমরা এই ব্যাগটা আপনাদেরকে দেখাবো। এটা অনেকেই একটু পাথরের বা একটু ডিজাইনেবল আনকমনের মধ্যে খোঁজেন, তাদের জন্য এই ব্যাগটা খুবই চমৎকার। এটার মধ্যেও কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন আপনারা। এটা দুইভাবে ইউজ করা যাবে। চাইলে আপনি শর্টভাবে করতে পারবেন, চাইলে এভাবে টান দিলে লং হয়ে যাবে, দুইভাবে ব্যবহার করা যাবে। তো এই ব্যাগটার ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে। বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। ভিতরে আপনারা আমাদেরকে মেসেজ দিন, দেখাই দিব। পিছনে আরেকটা চেম্বার পেয়ে যাবেন। এখন এই ব্যাগটা যারা নিতে চান, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো ফাইনালি 2400 টাকা করে।
2400 টাকা।
2400 টাকার মধ্যে এই দুইটা কালার পেয়ে যাবেন। তারপরে কিউট টাইপের আরো একটা ব্যাগ চলে আসছে আমাদের কাছে। এই কিউটের ডিব্বা ব্যাগটা এই আপু আপনাদের জন্যই, শুধু আপনি যিনি দেখছেন তেনার জন্যই। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হোয়াইট কালারটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর।
কালার তিনটা পেয়ে যাবেন নাকি?
প্রত্যেকটা কালারে আপনি একদম সুন্দর সুন্দর। এটার মধ্যে কিন্তু ফুল আছে, ফুলটা ভিতরে রাখা আছে, ফিটিং করা হয়নি। চাইলে এগুলি সবগুলি আপনি খুলেও রাখতে পারবেন। এই যে এই ধরনের সবগুলি খুলে সিম্পলি ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টটা অনেক সফট, খালি সফট না, যারা একদম সফট খুঁজেন অনেক সফট।
আচ্ছা, সফট,
আচ্ছা, এই প্রোডাক্টটা যদি আপনার ভালো লাগে তাহলে নিতে পারবেন। একদম সিম্পল প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা করে।
অনলি মাত্র 1500 টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তারপর যেটা দেখবো ক্যাঙ্গারু ব্র্যান্ডের এই ব্যাগটা খুবই সুন্দর,
এই ব্যাগটা একদম বর্তমানে সবচেয়ে ইউনিক এবং ভাইরাল। এটার সাথে কিন্তু লং বেল পাবেন না, এটা জাস্টলি হাতে নিতে পারবেন। এই যে এইভাবে এটার ভিতরটা খুললে প্রচুর জায়গা থাকবে, আপনারা দেখে নেবেন। এটার মধ্যে দুইটা ডিজাইন আমাদের কাছে পাবেন, এই একটা ডিজাইন, এই যে আর একটা ডিজাইন। এটার মধ্যে কালার পাবেন তিনটা কালার আমাদের কাছে, তিনটা কালার আমরা দেখাই দিচ্ছি। এই একটা কালার, একটা কালার দেখতে পাচ্ছেন। এই তিনটা কালার আপনার কোন কালারটা আপনাদের পছন্দ নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা করে, অনলি মাত্র 1800 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
1800 টাকা পড়বে।
হ্যাঁ,
তারপর আরেকটা ছোট সাইজের একটা ব্যাগ দেখবো, মিনি সাইজ,
ছোট সাইজের এই ব্যাগটা, মিনি সাইজের এই ব্যাগটা আপনাদের অনেকেই ভালো লাগার কথা। অনেকে ছোটদের জন্য এই ধরনের ব্যাগগুলি খুঁজছেন। এই ব্যাগগুলি খুবই চমৎকার। এটা যদি খুলি আমি ভিতরে দেখতে পারবেন প্রচুর জায়গা, এখানে চেম্বার, এখানে চেম্বার, আসলে অনেক জায়গা, দুইটা করে বেল পাবেন। সবগুলি আমি আসলে দেখাইতে একটু সময় লাগবে। দেখেন আপনারা একটু দেখেন কোন কালারটা আপনার পছন্দ, যেই কালারটা পছন্দ সেই কালারটা আপনারা নিতে পারবেন। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আর এই ব্যাগগুলো খুবই চমৎকার, ডিজাইনও খুব সুন্দর, দেখার মতো আকর্ষণীয় কালার। তার পাশাপাশি আমরা কিন্তু আরো একটা ব্যাগ দেখাবো আপনাদেরকে, এই ব্যাগটা। এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর, ইউনিক টাইপের,
প্রিন্টের ভিতরে নাকি,
প্রিন্টের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই যে আর একটা কালার। এই ব্যাগটার লুকটাও খুবই সুন্দর, মানে যত ব্যাগ দেখবেন তার মধ্যে এই ব্যাগটা একদম আকর্ষণীয় একটা ব্যাগ। ভেতরটা খুললে বুঝতে পারবেন এটার মধ্যে কিন্তু একটা লং বেল পাবেন। এটার ভিতরের কাপড়গুলো না অন্যরকম, বোঝানো মতো খুব প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম।
তো এই ব্যাগটা যারা নিতে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র 1800 টাকা পড়বে। আমাদের Islamia leather হাউসের পক্ষ থেকে আপনাদের এই ব্যাগটার ক্ষেত্রে 100 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 1700 টাকা পড়বে, 1700 টাকা পড়বে।
1800 টাকা, 1700 টাকা,
তো তারপর আমরা একটা ইউনিক টাইপের আরো একটা ডিজাইন, আসলে প্রত্যেকটা ব্যাগই ইউনিক, কোন ব্যাগটা ফেলে কোন ব্যাগটার কথা বলবো, এত সুন্দর ব্যাগ আপনাদের কাছে নিয়ে আসছি। দেখেন প্রত্যেকটা ব্যাগেই খুবই খুবই সুন্দর। তো এই ব্যাগটা যারা নিতে যাচ্ছেন এটার সাথে কিন্তু দুইটা করে বিল আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা একটা কড়া অফার থাকবে। এই ব্যাগটার রেট ছিল 1800 টাকা, আজকের ভিডিওতে পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা পড়বে।
দুইটা বেল পাবেন, একটা শর্ট বেল একটা লং বেল, দুইটা কালার আছে। কোন কালারটা আপনার পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদের সাথে। তার পাশাপাশি কিন্তু আরো একটা ডিজাইন চলে আসছে, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। দেখেন খুবই আনকমনের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে। এই ব্যাগটা কিন্তু একদম সুন্দর রাউন্ড শেপের মধ্যে, খুব সুন্দর। সাথে কিন্তু একটা কয়েন পার্স পাবেন। এই পার্সটা অনেকেই কিন্তু, অনেক আপুরা কিন্তু এই ব্যাগটা পছন্দ করে থাকেন।
এক্সট্রা পার্স,
এটা কিন্তু লাগিয়ে রাখতে পারবেন।
পয়েন্ট পয়েন্ট পকেট,
হ্যাঁ, এটা খোলার পরে কিন্তু এই দিক দিয়ে ভিতরে কিন্তু আরেকটা জায়গা থাকবে, অনেক জায়গা, সাথে কিন্তু লং বেল পাবেন।
হ্যাঁ ভিতরে অনেক,
তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য রাখবো মাত্র অনলি মাত্র 1500 টাকা করে, মাত্র কিউট ব্যাগগুলা।
1500 টাকা পড়বে। দুইটা কিন্তু দুই কালারের, হ্যাঁ লাইট ডিপ,
দুইটা দেখো লাইট ডিপ, একটু খেয়াল করবেন,
একটা লাইট একটা ডিপ।
Deep colour.
তারপর আমরা বক্সের কিছু ব্যাগ,
তো অনেকেই চাচ্ছেন যে গিফট করার জন্য কিছু ইউনিক ব্যাগ দরকার। এই যে এই ব্যাগটা আপনি এইভাবে আপনার প্রিয়জনের কাছে বা আপনার নিজের জন্য গিফটের এই ধরনের ব্যাগগুলি পেয়ে যাবেন। আর এই ব্যাগগুলোর মধ্যে কালার পাবেন আমাদের কাছে তিনটা চারটা কালার, ব্ল্যাক সহ এই একটা কালার, এই একটা কালার ক্লাসিকের।
তিনটা চারটা কালার হবে, ক্লাসিক ব্র্যান্ডের এটা।
তো এই ব্যাগটা সম্বন্ধে বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে।
Wow,
এই ব্যাগটা খুবই চমৎকার, আমি আপনাদের এই কালারগুলি দেখাই দিচ্ছি। এইভাবে আপনার
only you just you.
এই যে আপনার আরেকটা কালার পাবেন হোয়াইট কালারের মধ্যে, অনেকেই হোয়াইট কালার পছন্দ করে, এটা হবে।
Colour হবে অনেক সুন্দর সুন্দর কালার। কালার এটা হোয়াইট কালার,
হ্যাঁ, তারপরে আরেকটা কালার হবে আপনাদের পছন্দের নাম্বার 1 কালার, এই যে
আরেকটা আচ্ছা, আপনার কাছে এই তিনটা কালার আছে, আর যদি কেউ কোনো কালার চায় নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো কালার।
ব্ল্যাক কালার হবে, আরো অনেক কালার আছে, যদি চায় কেউ দিতে পারবে না, স্টকে আছে।
অনেক কালার, 4-5টা কালার হবে, নিতে পারবো ইনশাআল্লাহ। সাথে কিন্তু লং বেল পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা বেল্ট হবে, একটা লং বেল্ট আর একটা শর্ট বেল্ট। আচ্ছা, এগুলার প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস আজকের ভিডিওতে একদম ধামাকা অফার থাকবে মাত্র 1600 টাকা।
কত? 1600 টাকা।
মাথা নষ্ট, 1600 টাকার মধ্যে এই ধরনের ব্যাগগুলি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এইভাবে বক্স করাই থাকে।
তারপর আমরা নিয়ে আসছি আরো একটা ইউনিক টাইপের ব্যাগ। এই যে দেখেন, কিউট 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 ব্যাগ আজকের ভিডিওতে, একদম সুন্দর মন মাতানো ব্যাগগুলো, প্রত্যেকটা ব্যাগে আপনার পছন্দের কাতারে থাকতে পারে। তো এই ব্যাগটা কিন্তু একদম ডিফারেন্স টাইপের। অনেকগুলি ব্যাগ দেখালাম আজকের ভিডিওতে, তো প্রত্যেকটা ব্যাগই খুবই চমৎকার। ভিতরে কিন্তু অনেক জায়গা লং বেল কিন্তু পাবেন। তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র 1700 টাকা পড়বে, অনলি মাত্র 1700 টাকার মধ্যে এই ছোট টাইপের ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আমরা দেখাবো আপনাদেরকে আরো কিছু বক্সের ইউনিক টাইপের ব্যাগ। এই যে দেখেন,
বড় সাইজের একটু, এটা থেকে একটু
একটু বড় সাইজের বক্সের মধ্যে। তারপর আপনারা পাবেন আরো
সাইজটা হচ্ছে বড় না, মিডিয়ামও না, ছোটও না, একদম পারফেক্ট একটা সাইজের ব্যাগ।
এই একটা কালার, একটা কালার, সাথে থাকবে কিন্তু এই যে আরো একটা কালার, এবং একটা বক্স পাবেন তিনটা কালার, সাথে কিন্তু আরো একটা নতুন ডিজাইন পাবেন।
মোট তিনটা কালার।
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন,
এই চারটা কালার দুইটা ডিজাইন, প্রাইস ছিল 2500 টাকা, আজকের ভিডিওতে থাকবে মাত্র 2100 টাকা।
2100 টাকা।
2100 টাকা, 2500 টাকার ব্যাগ পাচ্ছেন মাত্র 2100 টাকা।
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।